আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চমৎকার জয়পুরী প্যাটেল থ্রি পিস নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের এই জয়পুরি প্যাটেলের আপডেট থাকছে, প্রতিদিনই আমাদের আপডেট পাবেন এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসের। চমৎকার একটা ডিজাইন, চমৎকার কালার, একটা ব্যাকগ্রাউন্ড হবে অফ হোয়াইট আর কম্বিনেশন চেঞ্জ, অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি, চমৎকার ড্রেস, জয়পুরি প্যাটেল থ্রি পিস। ফ্রেন্ডস, এই চমৎকার আইটেমগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে, পাইকারি এবং খুচরা। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা এগুলো পাইকারি নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস থ্রি পিস। প্রথম দেখাচ্ছি আপনাকে আমরা গোলাপি কালারটা। এটা ব্যাকগ্রাউন্ড হবে হচ্ছে আপনার অফ হোয়াইট আর এই কম্বিনেশন চেঞ্জ, গোলাপি অ্যাশ গোলাপি অ্যাশ কম্বিনেশন করা, খুবই চমৎকার ভাইরাল কালেকশন। এই হচ্ছে কামিজটা, জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা, প্রিন্ট দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার প্রিন্ট। হ্যাঁ, এই হচ্ছে কামিজ, তিন গজ দেওয়া আছে, সামনে পিছনে এগুলো একই প্রিন্ট করা। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ওড়না দেওয়া আছে আড়াই হাত ভরের, আড়াই গজ দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটি। আর যে এক কালার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পায়জামাটা। পায়জামা দেওয়া আছে আড়াই গজ, নর্মাল চুড়িদার প্লাজো তৈরি করতে পারবেন, যার যেভাবে খুশি উনি সেভাবে তৈরি করতে পারবেন। এত চমৎকার কাপড়, এত চমৎকার কালেকশন, খুবই সুন্দর কালারটা দেখেন, খুবই সুন্দর কালারটা। নেক্সট হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারটাও অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা, জাস্ট ওয়াও, দেখেন কামিজটা দেখেন কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর প্রিন্ট। ফ্রেন্ডস, সাথে সাথে স্ক্রিন দিবেন, স্ক্রিনশট দিবেন, ভালো লাগলে সাথে সাথে স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে কামিজ, কামিজের সামনে পিছনে একই রকম প্রিন্ট করা। এই হচ্ছে কামিজটা। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, বেটার কোয়ালিটি। ওড়না হচ্ছে আড়াই হাত বড় পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে পায়জামাটা, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। ফ্রেন্ডস, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, এই চমৎকার আইটেমগুলো যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে সবুজ কালারটা, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজ, প্রিয় সুতি কাপড় এগুলো, সফট কোয়ালিটি। এই হচ্ছে কামিজ, এটা কামিজ তিন গজ দেওয়া আছে, বাউন্ন ইঞ্চি লং, যত ফ্যাট হোক এগুলো ইজিভাবে হবে, কোনো সমস্যা নেই। এই হচ্ছে কামিজ। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে পায়জামাটা। এই চমৎকার আইটেমগুলো যাদের ভালো লাগবে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আরও দুইটা কালার রয়েছে, এটা হচ্ছে একটা রয়্যাল ব্লু কালার। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার। এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে আড়াই হাত বারো পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে এগুলো। অসাধারণ কালেকশন, অসাধারণ ড্রেস। ফ্রেন্ডস, এই চমৎকার আইটেমগুলো যাদের ভালো লাগবে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলাগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।